আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এ ওয়ান সিরামিকে। আর এ ওয়ানের এই বিশাল শোরুমে আসলে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পাবেন সেটা একটু শুরুতেই অ্যাট এ গ্লান্স দেখিয়ে দিচ্ছি। সো যার যে ধরনের প্রোডাক্ট প্রয়োজন, সেটা হোক সিরামিক, হোক ক্রিস্টাল, হোক ক্রোকারি, শৌখিন প্রোডাক্ট সব একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা হবে স্পেশালি হচ্ছে কিছু স্পাইস অর্গানাইজার বা জার, এগুলোর কালেকশন নিয়ে। সেখানে ফাইবারের থাকবে, তারপরে হচ্ছে উডেন বা হচ্ছে ব্যাম্বো লিড সহ গ্লাস জার থাকবে, অ্যাক্রিলিক ফাইবার থাকবে, পাশাপাশি প্রিমিয়াম আরও কিছু প্রোডাক্ট এখানে রয়েছে, টিস্যু হোল্ডার, তারপরে হচ্ছে ভর্তা বা ডেজার্ট সার্ভার। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো। আমার সাথে আছে নাসিম ভাই। নাসিম ভাইয়ের কাছ থেকে আমরা একটু শপের লোকেশন জেনে ভিডিওটা স্টার্ট করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, বরাবরের মতনই ভালো থাকি, কেন এ ওয়ানের সাথে থাকি, মানে ঘোড়ায় পেঁচায় বলার কিছু নাই।
জি
তো আজকে আমার কাস্টমারদের জন্য বা আমার অডিয়েন্সের জন্য এ ওয়ান সিরামিক্সের পক্ষ থেকে কিছু স্পাইসি যারা একটু ডিফারেন্ট এ ওয়ানে আসার সিস্টেম তো সবসময় বরাবরই একই, এই জন্য কেন সব ম্যাক্সিমামই আমাদের পরিচিত কাস্টমার, তারপরে সবার উদ্দেশ্য করেই ভিডিওটা করা।
জি, আমরা এ ওয়ানে আসবো কি করে ভাইয়া, শুরুতে কি একটু বলে দেওয়া যায়? হ্যাঁ, খুব পপুলার, তারপর একটু বলে দেই। হুম,
এ ওয়ান সিরামিক সবসময় বরাবরই বলে থাকে এটা আস্থা ও বিশ্বাসের জায়গা, এটা আমার একটা সন্তানের মতন।
জি,
শপ নাম্বার একশো দুই, একশো তিন, যে কোনো নয় নাম্বার গেট, দুই নাম্বার গেট, যেখান থেকে ঢুকেন মাঝামাঝি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one three double zero double two four two three six, zero one seven five seven one four five nine double zero.
হুম, জি জি জি,
প্রোডাক্টের পরে ডিপেন্ড করে অ্যাডভান্স করতে হবে যে কোনটা কত টাকা করতে হবে।
অবশ্যই।
ওকে, তো আমরা শুরু থেকে চলে যাব উডেন গুলাতে, যত যা আছে উডেন সবগুলা এগুলা মুভিং করবে।
আমরা শুরুতে কোন মডেলটা দিয়ে স্টার্ট? মুভিং,
হ্যাঁ, এগুলা আপনার হ্যাঁ স্পুন সহ, ভিতরে স্পুন সহকারে থাকবে।
মুভিং, চমৎকার, স্পুন সহ। এক একটা জারে কেমন রাখতে পারবো ভাইয়া?
আর প্রত্যেক হ্যাঁ এগুলা আপনার তিনশো এম এল, চারশো এম এল, বিভিন্ন একজাক্টলি আমি বলতে পারবো না, কেন আমি যেহেতু মাপ দেই নাই, মুখস্থ কথা বলা সম্ভব না।
আনুমানিক তিনশো এম এল। হ্যাঁ হ্যাঁ, তারপরও আমার গৃহিণী হিসেবে আমাকে জিজ্ঞেস করলে আমার মনে হয় যে ডেফিনেটলি একশো থেকে দেড়শো গ্রাম মশলা রাখতে পারবেন।
হ্যাঁ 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 এটা এটাই ছোটোর মধ্যে এটা পড়বে চার হাজার দুইশো টাকা।
এটা কেমন পড়বে? চার হাজার দুইশো মুভিং।
হ্যাঁ, চার হাজার দুইশো টাকা মুভিং। এটার মধ্যে কালার আছে বড়, হ্যাঁ কালার আছে, জি হ্যাঁ জি, এটা রোজ গোল্ডেন, এসব প্রত্যেকটাই মুভ করবে।
আচ্ছা, এটারই একটা গোল্ডেন, ওইটা ছিল গ্লাস মানে ওয়াটার কালার, এটা হচ্ছে রোজ গোল্ডেন কালার গ্লাস।
এটা চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
আমি জাস্ট সংক্ষেপে দেখাই দিচ্ছি, কেন অনেক হ্যাঁ অনেক প্রোডাক্ট সংক্ষেপে দেখাই দেওয়ার কারণেই আপনি হয়তো বা জায়গা স্বল্পতার কারণে এটা একটু ডিফারেন্ট শেপ, এটা পদ্ম ফুলের মতো নেয় কারুকাজ করা।
হ্যাঁ, মুভিং এর মধ্যে এই আর একটা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জারগুলা একটু সেফ সিকিউর লাগতেছে আমার কাছে, ভেতর থেকে বের করে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই সিকিউর থাকবে, বাট আপনার শেপটা ডিফারেন্ট।
হ্যাঁ, ডিফারেন্ট।
এগুলা নিলে পড়বে এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওকে, আর এগুলা প্রত্যেকটা কাজ আপনার এটার ভিতরে আপনি যে কোনো মশলা রাখতে পারেন, বাতাস ঢুকবে না, বাতাস ঢুকবে না, কোনটাই কোন মশলা রাখতেছেন।
এটা হচ্ছে ছয়টা। হুম, স্পুন সহ দেখাও যাবে, বাতাস ঢুকবে না। হ্যাঁ, ওকে, জি ভাইয়া, ছোট।
ওকে, তো এটার মধ্যে যদি আপনি ছোট নিতে চান ছোট নিতে পারেন, এটাও মুভিং, এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, ওকে। জি ভাইয়া,
তো এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, কেউ যদি এরকম থ্রি পিসের সেট চাই আলাদা আলাদা করে ইউজ করতে পারবে, ঠিক। এগুলো পড়বে বাইশশো টাকা করে।
বাইশশো টাকা অনলি তিনটার সেট।
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে অনেকগুলা মডেল আছে, তারপরে আমি একটা একটা করে দেখাই দিব। হ্যাঁ, এটার মধ্যে আছে হোয়াইট, এটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
যেমন এই নিচেই আপনার হাতের কাছে একটা আছে। হুম,
প্রত্যেকটা কিন্তু ব্যাম্বো দেওয়া, ব্যাম্বো খুব এগুলো প্রসেস করে তৈরি করা, এগুলো কোনো সমস্যা হবে না।
জি জি ভাইয়া,
এগুলো আছে একই বাইশশো টাকা থ্রি পিস।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা।
এটার সাইজ কিন্তু অনেক, পাঁচশো গ্রামেরও বেশি ধরবে আমার মনে হয়।
জি, হুম, এটা এটা আমার যতটুকু ধারণা সাতশো পঞ্চাশ এম এল হবে, এটা পাঁচশো এম এল হবে।
তারপরে আপনি এটাই যে মশলা রাখতে হবে সেটা না, আপনি নাটস রাখতে পারবেন, কিশমিশ, বিভিন্ন খেজুর, সবই রাখতে পারবেন।
হ্যাঁ, এয়ার টাইট, আপনি চা কফি চিনি সবই রাখতে পারবেন।
মাল্টিপারপাসে এটা ইউজেবল, আপনি নিশ্চিন্তায় ইউজ করতে পারেন। এটার মধ্যে হ্যাঁ স্কোয়ারের মধ্যে, আচ্ছা ওটা আমি পরে দেখাই একটু।
ইয়েস, আর একটা আছে স্কোয়ার.
তারপরও এই যে এটা, এটা স্কোয়ার শেপের, হ্যাঁ Rose gold square.
ওকে, rose golden square.
আপনি শুধু যে মশলা রাখবেন সেটা না, আপনার সাংসারিক যাবতীয় আইটেম আপনি চাইলে স্পাইসি বা আপনার ওই গুঁড়া টাইপের কিছু খাবার রাখতে পারবেন।
হুম, যা ভালো লাগে আপনার। হুম,
এটার মধ্যে একটা আছে একদম ডিফারেন্ট, একদম এটা কিন্তু কাচের, এটা কাচের।
এটা একেবারেই নিউ, একেবারে নিউ। ওয়াও,
এটার মধ্যে সিক্স পিস একটা হয়, ওই যে সিক্স পিস একটা হয় আর এটা একটা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাই দিচ্ছি এক এক করে। থ্রি পিসটা কত ভাইয়া?
থ্রি পিসটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা।
আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো এটা আড়াইশো গ্রাম পরিমাণ মশলা রাখতে পারবেন, গুঁড়ো মশলা।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পারবে।
আচ্ছা, আর সিক্স পিসেরটা ভাইয়া
আর সিক্স পিসটা নিতে পারবে এটা চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা। আর সেফটি ফার্স্ট, যদি আপনার যেভাবে যে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গা, এগুলো হলো আপনার দশ পিসের, হ্যাঁ দশ পিসের সেট টেবিলে রাখতে পারবেন, যে ধরনের যা যা রাখতে চান আপনি রাখতে পারবেন।
আচ্ছা, থ্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো গ্রাম পরিমাণ গুঁড়ো মশলা রাখতে পারবেন। হুম, দাম
এগুলা পড়বে হলো আপনার মাত্র সাড়ে তিন হাজার করে, ঠিক আছে।
সাড়ে তিন হাজার।
তারপরে এইগুলোর মধ্যে ছোট অনেকে থাকে, ভাই আমি মুভিং এর মধ্যে নিব, হ্যাঁ হ্যাঁ রাখে যে অনেক মশলা লাগে।
চমৎকার। হ্যাঁ, মানে অনেকে গোটা মশলাটা রাখে, গরম মশলা বা ইয়াটা রাখে। হ্যাঁ
আসলে এখন তো আমরা চাইনিজে অভ্যস্ত বা ইউটিউব ফেসবুক দেখে বাসা বাড়িতে হাজবেন্ডরা মোটা হয়ে যাচ্ছে আমার মতন সবাই, আপুরা শুধু হাজবেন্ডদের খাওয়াইতে, হ্যাঁ তাদের অনেক মশলার প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভ্যারাইটিস রান্না। হ্যাঁ, আহারে আহারে, বউদের হাতের রান্না এত মজা না। যাই হোক, এই অ্যাটলিস্ট স্বীকার করার জন্য ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এটা সবসময় করি, কেন তাদের ছাড়া তো আসলেই চলা যায় না।
হুম,
আর আসলে তারা তারা না থাকলে আমাদের জীবন অচল, সেভাবে বলবো না, প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা মানুষ প্রয়োজন।
জীবন অচল। আচ্ছা, হ্যাঁ, আপনার মানে বলে না নারী পুরুষ উভয় উভয়ের পরিপূরক সহযোগী।
হ্যাঁ উভয় উভয়ের জন্য, হ্যাঁ পরিপূর্ণতা না হলে আসবে না, পুরুষ ছাড়া নারীর পরিপূর্ণ আসবে না, আর নারী ছাড়া পুরুষের পরিপূর্ণ আসবে না।
হ্যাঁ, না, আর ইয়েস, আর সংসার দুইজনে মিলে পরিপূর্ণ।
তো এটার মধ্যে একটা আছে বারো পিসের, কেউ যদি বারো পিস নিতে চান পঁচিশশো টাকা।
বারো পিসের দাম?
হ্যাঁ এটা কিন্তু উডেনের।
আচ্ছা, হ্যাঁ, একদম পুরো কাঠ।
আর নর্মাল অনেক এগুলোর মধ্যে নর্মাল পাওয়া যায়, আমাদের কাছে নর্মাল নাই, তো আপনি বললে পিস দেওয়া যাবে।
হ্যাঁ, এটা কত পিস?
এটা আছে ষোলো পিসের, হ্যাঁ ষোলো পিস তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এটার দাম তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো। আর যেটা হচ্ছে,
এটাও আছে ষোলো পিস স্কোয়ার, এটা একটু ডিফারেন্ট।
হুম হুম,
ওকে, আপনি এই দেখেন খোলার পরে কিন্তু এগুলো গুঁড়া মশলা দিতে পারবেন, বা এটা ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ইউজ করতে পারবেন।
এগুলো পড়বে এটা পঁয়ত্রিশশো টাকা আসবে, ঠিক আছে ভাইয়া, স্কোয়ারের মধ্যে।
ওকে, ডান। জি,
তো আবার অনেক ডিফারেন্ট, আসলে এত মশলা যার, এরপরও বলে এ ওয়ানে আসলে নাকি পছন্দ হয় না।
হ্যাঁ, কোথায় কোথায় এত বিশাল রাজ্যে আমি তো কনফিউজড হয়ে যাই যে আমি কি রেখে কিনবো লিটারালি মাঝে মাঝে হয়তো বা বাজেটে আসে না।
তো কেন পছন্দ হয় না আমি জানি না, এই জন্য আমাদের তো এটা একটু ডিফারেন্ট শেপ, ছোট বড় দুইটাই মিলে, হ্যাঁ তিনটা বড় তিনটা ছোট।
হ্যাঁ, তিনটা বড়, তিনটা ছোট, চারটা ছোট।
এগুলা খুবই খুবই কোয়ালিটিফুল, এয়ারটাইট আছে, এয়ারটাইট ছাড়াও আছে।
যেমন এগুলা যদি আপনি দুইশো গ্রাম ধরেন, এগুলো একশো গ্রাম ধরবে, এরকম টাইপের।
হুম জি জি, এগুলা পড়বে হলো আপনার তিন হাজার দুইশো টাকা করে সেটটা।
ওকে, ঠিক আছে, একদম স্ট্যান্ড সহ।
হ্যাঁ ভাইয়া, স্টার সেফটি, আপনি যেভাবে ক্যারি করতে পারবেন, টেবিলেও নিতে পারবেন, তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা।
এটার মধ্যে যদি বড় নিতে চান আপনি সেম জিনিস চারশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম মশলা যদি নিতে চান নিতে পারবেন সিক্স পিসের, ওকে, চার হাজার টাকা করে।
আর এই আছে বোধহয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিক্স পিস কত? চার হাজার।
এগুলা আপনি ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, ওয়ালেও রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার।
এগুলা don't worry, হ্যাঁ একশো থেকে দেড়শো গ্রাম রাখতে পারবেন।
এটাও একশো থেকে দেড়শো গ্রামের মতো মশলা ধরবে,
এগুলো আসবে হলো আপনার চার হাজার দুইশো করে, সেট আসবে চার হাজার দুইশো।
মাত্র চার হাজার দুইশো।
আর এটার মধ্যে একটা আছে, এটাও, এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
ডিফারেন্ট, আপনি কিচেনে যে কোনো জায়গায় নিতে পারবেন, আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর।
এটাও এইট পিসের, মাত্র দুইশো।
চার হাজার দুইশো টাকা আসবে, ঠিক আছে।
আর এই প্রোডাক্টগুলোতে খাবার রাখা কিন্তু স্বাস্থ্যসম্মত, খাবার গুঁড়ো মশলা যেটাই রাখবেন এগুলো হচ্ছে গিয়ে একদম ফ্রেশ থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এগুলো স্বাস্থ্যসম্মত, হান্ড্রেড পার্সেন্ট। এটার মধ্যে তো এটা দেখাইলামই, তাই না?
হ্যাঁ জি ভাই, এইটা খুবই ভালো লাগছে আমার কাছে।
আর একটা আছে ডিফারেন্ট, একটু যে কোনো, এটা আপনার খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর, আমার পছন্দ হয়।
হ্যাঁ, এটা কারো টি কর্নার যদি থাকে না, যে একটা টি কর্নার,
কর্নার রাখতে পারবে, এই সাইজটাও স্ট্যান্ডার্ড সাইজ। এটা পড়বে হলো আপনার মাত্র একুশশো টাকা, একুশশো টাকা আসবে।
একুশশো টাকা, চমৎকার।
আর এটা কাটা ব্যাম্বুগুলো সব দেখাইনি, হ্যাঁ বুঝছেন, ব্যাম্বুর তো আসলে অনেক, আমি দেখাইতে আছি, ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে, জানি না আমার আপুরা ভাইয়ারা দেখবে কিনা আমি জানি না, কিন্তু রিকোয়েস্ট থাকবে এ ওয়ানের প্রোডাক্ট ক্রয় না করলেও ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, তা আশা করি বুঝতে পারবেন।
এক আগে আমরা হ্যাঁ ব্যাম্বো বা গ্লাসগুলো দেখে। হুম, না না ভাইয়া, আপনি ধীরে ধীরেই দেখান, দেখবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন, তাহলে অন্য কারো কাজে আসবে।
হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবেন। এটা থ্রি পিস আছে, দুই হাজার টাকা আসবে, ঠিক আছে।
দুই হাজার টাকা অনলি। ভাই এই যে সিক্স পিসটা আপনার হাতে
এটা সিক্স পিস, এটা কিন্তু আপনার ই সহকারে, ওকে, স্ট্যান্ড সহকারে, হ্যাঁ দুই থেকে আড়াইশো গ্রাম।
স্ট্যান্ড সহ, এবং এটাই দুই থেকে আড়াইশো গ্রাম মশলা ধরবে,
এটা আপনার গোল্ড, রোজ গোল্ডের, এটা আসবে চার হাজার পাঁচশো টাকা সেটটা, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা আসবে।
রোজ গোল্ড গ্লাস। ওকে ফাইন। আর এই পাশে আছে হচ্ছে দুইটা ছোট জার, চারটা বড় জার।
আর হলো আপনার এগুলা সিক্স পিস, হ্যাঁ এগুলা সিক্স পিসের, জি সিক্স পিস, এগুলা চার হাজার টাকা আসবে।
ওকে, আর সিক্স পিস একদম একই রকম সাইজ সব, মানে তিনশো বা সাড়ে তিনশো গ্রামের মতো মশলা ধরবে, বড়।
এটার মধ্যে যদি আপনি গোল্ডেন নিতে চান, হ্যাঁ হ্যাঁ এটা গোল্ডেন যদি নিতে চান গোল্ডেন নিতে পারবেন। জি জি, এটা বড়, তিনটা ছোট তিনটা বড়, এই যে পাশাপাশি, হ্যাঁ হ্যাঁ সব একই সিস্টেম।
ও আচ্ছা, ওইটা পাঁচশো গ্রাম আর তিনশো গ্রাম এরকম।
এগুলা আপনার ছোট বড় দিয়ে মিলায় এগুলা চার হাজার পাঁচশো করে এটাও।
সিক্স পিস চার হাজার পাঁচশো।
আর এটাও আবার বললাম, এটা স্টক খুব সীমিত, যার প্রয়োজন আসলে এত সুন্দর জিনিস পাওয়া যায়, আসলে সব আল্লাহর রহমত, আসলে কিভাবে বলবো আমি জানি না, খুবই সুন্দর, আল্লাহর অশেষ নিয়ামত ছাড়া এগুলা সম্ভব না।
হ্যাঁ, এইটা একেবারে নিউ আসছে ভাই, না সব সময় পাওয়া যায় না, এত কিউট। এইটা নিয়ে নেন প্লিজ। এটা কত ভাইয়া সিক্স পিস বলছিলেন?
এগুলা বলা আছে চার হাজার পাঁচশো টাকা আপু, আগেও বলা আছে।
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ,
আর যদি কেউ লুজ নিতে চায় চামিচ সহকারে এগুলা নিতে পারবেন যে ভাইয়া বেশি, হ্যাঁ পাঁচশো গ্রাম ধরবে, এটা পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ,
যেমন এটা পাঁচশো গ্রামও যদি ধরি, হ্যাঁ এটার দাম, এটা যদি এক লিটার ধরি এটার দাম, আর এই যেটা হচ্ছে দেড় থেকে দুই লিটার।
সাতশো পঞ্চাশ, আর এইটা, এটা আসবে আটশো পঞ্চাশ।
ওকে,
আসলে আমরা আল্লাহর কোন কোন অবদানকে অস্বীকার করব? আল্লাহ পাকের সৌন্দর্য পৃথিবীতে অনেক কিছু আছে, সৌন্দর্য প্রশংসা করে আমি মানুষ, হ্যাঁ সৌন্দর্য শেষ করতে পারবো না, অসাধারণ সুন্দর, আপনাকে আমি কিভাবে বোঝাবো জানি না, এটা ডিফারেন্ট।
আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর হচ্ছে মানুষ, আর মানুষের হাতে তৈরি জিনিসগুলোও সুন্দর। হ্যাঁ, মানে এইটার মধ্যে লিটারালি আমার ভাল লাগবে কিসমিস, বাদাম এইগুলা রাখলে অনেক ভাল লাগবে, একদম অর্নামেন্টের মতো।
হ্যাঁ এটা সব আর ডাইনিং ইউজ করতে পারবেন। এটা পড়বে চার হাজার, চার হাজার টাকা দাম, আপনাদের জন্য পঁয়ত্রিশশো টাকা। Okay, অনলি পঁয়ত্রিশশো টাকা রাখবো আপুর ভিডিওর জন্য।
O thank you so So much ভাইয়া, thank you, thank you.
এখন হ্যাঁ কথা আছে ভাইয়া, আমরা তো বেম্বো তো অনেক দেখলাম, ডিফারেন্ট কি আছে?
এখন অ্যাক্রিলিকে আসি। হুম, হ্যাঁ
আসলে ডিফারেন্টটা সবারই একটা আগ্রহ থাকে যে আমি একটু ফাইবারের মধ্যে দেখবো, তাই না?
অবশ্যই দেখবো। আর এগুলো আবার স্পাইসের উপরে ইয়ে আছে তো, এই জন্য অনেক আপুরা পছন্দ করে।
তো হ্যাঁ হ্যাঁ এগুলা প্রত্যেকটা কিন্তু আপনার হ্যাঁ acrylic fibre unbreakable hundred percent.
অ্যাক্রিলিক ফাইবার, তাও আবার crystal fibre actually.
আর এটাকে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন প্রত্যেকটাই।
হুম, সিক্স পিস।
এগুলা চার হাজার পাঁচশো করে। হ্যাঁ, এগুলা সহজে ভাঙে না।
ওকে।
এটার মধ্যে দুইটা মডেল আছে।
হুম, একটা হচ্ছে মাথার নবের কাছে আর একটা হচ্ছে ফুলিয়া।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা ওয়াল হ্যাঙ্গিং করা পসিবল, ঠিক আছে?
এই সিক্স পিস।
এটা একই চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই সিক্স পিস?
আর এটা আছে চার হাজার দুইশো টাকা আসবে।
আচ্ছা
ওয়াল হ্যাঙ্গিং এটাও করতে পারবেন, ওনলি চার হাজার দুইশো টাকা আসবে। হ্যাঁ ভাইয়া, চার হাজার দুইশো টাকা।
ঠিক আছে। আর এই যেটা ছোট চার পিস
এগুলো আসবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটার মধ্যে আছে, এটাও ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে জি, ছোটর মধ্যে মাত্র ষোলোশো, তিনটা মাত্র ষোলোশো।
ওকে, একই সাইজ। আর এগুলো যদি নিতে চান ষোলোশো টাকা, ওনলি ষোলোশো টাকা আসবে। এটা আছে দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা।
এগুলো হচ্ছে সল্ট পেপার এগুলো রাখার জন্য।
হ্যাঁ সব। আর যদি কেউ এগুলা স্পাইসের জন্য নিতে চায় টেবিলে, হ্যাঁ এগুলা নিতে পারবে।
হ্যাঁ, এস এস এর মুভিং, এটা তো মোস্ট ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলা দুই হাজার টাকা ওনলি আমাদের কাছে দুই হাজার টাকা, আঠারোশো করে, হ্যাঁ?
আর এটার মধ্যে যেটা থ্রি পিসের এস এস আর গোল্ডেন থ্রি পিস, এগুলো তিনটাই মুভিং।
এটাও আঠারোশো টাকা। হ্যাঁ, আর এই একটা আছে একটু ডিফারেন্ট, খুবই রাজকীয়, রাজা বাদশাদের বাসায় যেমন থাকে, এগুলো দুই হাজার টাকা, ওনলি দুই হাজার টাকা।
এই একটা কিউট প্রোডাক্ট। হুম, দুই হাজার টাকা। ওকে, আচ্ছা এইদিকে আমাদের আরো অনেক আছে।
তো আরো স্পাইসি জার আছে, যদি আপনার অ্যাট্রোলিকের চান যে বড় বয়ম চাচ্ছি আমি নার্সের জন্য, খেজুর রাখবো, নার্স রাখবো, রাখতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, যেমন এই সাইজটা কত ভাইয়া?
এটা আসলে সাইজ সিঙ্গেল না, এটা হলো সেট হিসাবে।
ছোটটা? ও সেট সেট, তাহলে আমরা সেটে বলে দিই প্লিজ ভাইয়া।
হ্যাঁ, থ্রি পিসের সেট, এই তিনটা নিতে পারবেন।
তিন পিসের
এগুলা মাত্র পড়বে বাইশশো টাকা, তিনটা বাইশশো টাকা।
আমরা তিনটার দাম বলছি।
এটার মধ্যে অনেকগুলা কালার হয়, একই বাইশশো করে।
এই তিনটা বাইশশো, এটা বাইশশো।
এটাও আছে বাইশশো টাকা। টেবিলে যদি ভর্তার জন্য, ভর্তা রাখার জন্য বাদাম টাদাম আসলে ডিফারেন্ট, এগুলা পঁচিশশো করে।
ভাইয়া এই ভর্তার নার্স, তারপরে বাদাম টাদাম দেওয়ার জন্য, হ্যাঁ
হ্যাঁ, যেইটাই নেন পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
চারটা মডেল সংক্ষেপে সেরে দিলাম আমি। হ্যাঁ ভাইয়া, চারটা টিস্যু স্ট্যান্ডগুলা আসলে প্রাইস আপু অনেক বেশি, অনেক শপে অনেক বেশি, শপওয়েজ বলে বেশি, আমাদের কাছে কম।
আচ্ছা ভাইয়া এই টিস্যু স্ট্যান্ড গুলো, হুম হুম,
এগুলো মাত্র একুশশো টাকা করে আসবে।
একুশশো টাকা করে।
একুশশো টাকার মধ্যে পাঁচটা ছয়টা মডেল আছে।
ওকে,
হ্যাঁ, আর একটা আছে না দেখালে নয়, আসলে এর প্রেমে আমি পড়ে গেছি, সত্য কথা।
নয়, হ্যাঁ
এত সুন্দর আউটলুকিংটা যা বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে বাইশশো টাকা, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো আদার্স আমাদের শপে অনেক অনেক আইটেম আছে যে আমি যদি আলাদা করেও দেখাতে যাই তো সহজে শেষ করতে পারবো না। এগুলো নতুন ডিশ আসছে, নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব।
তারপরও কিছু একটু দেখাই।
এগুলার ভিডিও অনেক, এগুলা অনেক প্রাইস কম আসবে, ঠিক আছে? এগুলা আপনার নিতে পারেন আপনি, এগুলা মাইক্রোওভেনে যাবে, গ্যাসের চুলায় যাবে, যে যেভাবে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন। এগুলা পড়বে মাত্র দুই হাজার টাকা করে। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
ওকে ভাইয়া,
এটার মধ্যে একটা শেপ আছে, এটার মধ্যে শেপ আছে দুই হাজার টাকা।
এটাও দুই হাজার। সেটে যদি যাই ভাইয়া, এই যে তিনটা ওভাল সেট,
তিনটা সেট, এটা আপনার আসলে এগুলো প্রাইস অনেক বেশি, আমরা কমই রাখবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
বাট আপনি রাখবেন
অনেক সাইজ দেখছেন, এগুলা কিন্তু কালারফুল।
মাত্র, হ্যাঁ, যেমন এটা যদি লিটার মাপে আসে এটা কেমন হবে?
হ্যাঁ, লিটারের মাপে আসলে আমি ওইভাবে বলতে পারবো না, কিন্তু এটা মনে হয় ওয়ান পয়েন্ট এইট One point eight, two point two আর থ্রি পয়েন্ট ফাইভ মেবি এরমন হবে।
এখনো না, আমরা ওটা স্পেসিফিক করব আচ্ছা, মানে ভাইয়াদের তো বিক্রি করতে করতে আইডিয়া আছে।
হ্যাঁ, এই সেটটা, হ্যাঁ এই সেটটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা। আলাদা নিলে অনেক দাম, কিন্তু পাঁচ হাজার টাকা রাখবো।
আর এই নিচের যেটা টু পিস
আর এটা রাখবো হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, টু পিস পঁয়ত্রিশশো।
ফাইন। ভাইয়া যেহেতু স্পাইস জার দেখিয়েছি, কিছু অয়েল পট দেখাই একটু, আপনার পারমিশন থাকলে।
হ্যাঁ হ্যাঁ, টাইমের সাথে টাইম তো অনেক হয়ে যাচ্ছে, তারপর দেখে এগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে একটু দেখাই, যেমন এই অয়েল পটটা ছয়শো পঞ্চাশ, এই অয়েল পটটা সাতশো এম এল, এই সাতশো এম এলটা, এই আটশো এম এলটা আটশো,
এগুলা পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো টাকা। এগুলা ম্যাক্সিমামে আটশো, নয়শো, এক হাজারের মধ্যে অনেক অনেক ওয়েল পট আছে।
আর এই ছোট পুচুটা পাঁচশো এম এল আটশো টাকা।
এটা আটশো টাকা রাখবো, আটশো টাকা। তো এটা এক হাজার পাঁচশো টাকা, অনেক ডিফারেন্ট এটা।
এইটা আচ্ছা পনেরোশো।
আর আমাদের শপে মানে খুবই খুবই শীত উপলক্ষে বরকতময় শীতের অফার আর কি বলতে পারি, হটপট।
হ্যাঁ এগুলাই, হ্যাঁ এগুলোতে একেবারে অবিশ্বাস্য অফার।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে এগুলো আসতেছে ইনশাল্লাহ, রিজনেবল প্রাইজে পাবেন। এ ওয়ানের সাথে থাকবেন। আর এ ওয়ান মানেই অথেন্টিক হতে হবে, প্রিমিয়াম কোয়ালিটি আর রিজনেবল প্রাইস।
জি
আর যদি সেটা না হয় তা ইনশাল্লাহ আমাকে আর পাবেন না কখনো ভিডিওতে।
না না পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবে
আমি বলতে পারি যে আপনাদের ভালো প্রোডাক্ট সবসময় দেওয়ার চেষ্টা করি, কেন আমার আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ দিয়েছে।
অবশ্যই,
গুটি গুটি পা করে আল্লাহ পাক এখানে আসছে আসছি, সব আপনাদের ভালোবাসা আর আপনাদের দোয়া ছাড়া আর কিছুই না।
সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা।
তো এ ওয়ানের সাথেই থাকবেন, ভালো থাকবেন।
সো অর্ডার প্রসেসটা বললেন ভাইয়া।
আর অর্ডার প্রসেস বরাবরই যেমন করে থাকি এখনও একই system.
হুম
A one ceramic number দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অ্যাডভান্স করতে চাইলে অবশ্যই ভিডিও কল দিয়ে করে নেবেন যে এ ওয়ানের প্রোপাইটার কে করতেছে কিনা, নাসিম ভাইকে করতেছে কিনা, বা নাম্বার ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা অবশ্যই করে নেবেন।
হুম অবশ্যই, হ্যাঁ জি একটু মিলিয়ে দেখবেন,
আর অ্যাডভান্সটা হবে হলো প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে, হ্যাঁ কোন প্রোডাক্টে কত দিবেন, তা মিনিমাম পাঁচশো টাকা, এক হাজার টাকা, এর বেশি আমরা কখনোই নেই না।
ডিপেন্ড করে। হ্যাঁ অ্যাডভান্স নেয় না ভাইয়ারা,
তো ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর এ ওয়ানের সাথে থাকবেন।
এ ওয়ানের সাথে থাকবেন,
আর সব ভিজিট করতে চাইলে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন।
শপে আসবেন, আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।